সারা ভারত তথা পশ্চিমবঙ্গ জুড়ে জাগ্রত মন্দিরে কিন্তু অভাব নেই, শুধু একটু খুঁজে দেখতে হয়। তেমনই কৃষ্ণনগর ভ্রমণ করলে যে মন্দির না দেখলে আপনার কৃষ্ণনগর ভ্রমণ পূর্ণতা লাভ হবে না, তা হলো শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালীমাতা মন্দির। যে কোনো দিন শিয়ালদা থেকে লালগোলা কিংবা কৃষ্ণনগর লোকাল ট্রেন ধরে krishnanagar station, সময় লাগবে 2.5 ঘন্টা থেকে এই 3 ঘন্টার মধ্যে। ভাড়া মাত্র 25 টাকা। কৃষ্ণনগর স্টেশনের পাশেই রয়েছে টোটো স্ট্যান্ড। টোটোয় চড়ে মাত্র 10 মিনিটে পৌঁছে যান সিদ্ধেশ্বরী কালী মন্দিরে। প্রায় 250 বছরের প্রাচীন এই মন্দির। স্থানীয় বাসিন্দারা বলেন যে মায়ের কাছে পুজো দিলে মনস্কামনা পূরণ হয়। মন্দিরে প্রবেশ করলে ডান হাতে সিদ্ধেশ্বরী মায়ের পুরনো মন্দির, তবে সামনের দিকে এগিয়ে গেলে নবনির্মিত ভোলে বাবার মন্দির, বিগ্রহ ও শিবলিঙ্গ দেখতে পাবেন। পাশেই রয়েছে সিদ্ধেশ্বরী ভবন। কেউ যদি মন্দিরে রাত্রি নিবাস করতে চান তারা সিদ্ধেশ্বরী ভবন বুক করতে পারেন। ডেসক্রিপশনে আমি লিঙ্ক মানে নাম্বারটা আমি দিয়ে দেবো। যার দর্শনে আসা, এই হলে রক্তজবায় সজ্জিত খড়গধারী আমাদের সিদ্ধেশ্বরী মাতা। মায়ের মাথায় রয়েছে সোনার মুকুট, হাতে রয়েছে রূপোর চাঁদমালা, পায়ের কাছে সিংহ ও রক্ত পিপাসু শিয়াল। বিগ্রহ ছাড়াও রয়েছে কোষ্ঠীপাথরের শিবলিঙ্গ। এই মন্দিরের বৈশিষ্ট্য হলো পাশাপাশি দুটো গর্ভগৃহের দেবীর দুটো বিগ্রহ আছে, তার মধ্যে একটি সিদ্ধেশ্বরী কালী মাতা। মন্দিরে প্রবেশ করলে ডান হাতে পড়ে। কেন এই মন্দিরে একই রকম দুটো বিগ্রহ? এর পেছনে রয়েছে অলৌকিক কাহিনী। শোনা যায় সিদ্ধেশ্বরী মাতার বিগ্রহ প্রতিষ্ঠার অনেক বছর পর নবনির্মিত মূর্তি প্রতিষ্ঠার কালে সিদ্ধেশ্বরী মাতার বিগ্রহকে তুলে বিসর্জন দেওয়ার সময় চিন্তা করে, মানে মন দেওয়ার কথা চিন্তা করে, সে সময় বিগ্রহ তুলতে গেলে বিগ্রহকে তোলা যায় না, নাড়াতে অক্ষম হয়। সেই থেকেই দুটো বিগ্রহ পাশাপাশি রেখেই, মানে দুটো গর্ভগৃহে রেখেই পুজো হয়। মন্দিরে প্রবেশ করার পর পায়ের নিচে তাকালে দেখবেন অজস্র পাথরে ফলকে অনেক নাম খোদাই করা। এই মন্দিরে নির্মাণে ও উন্নতিকল্পে যারা মুক্ত হস্তে দান করিয়েছিলেন তাদের নাম খোদাই। মন্দিরের গর্ভগৃহের সামনে একটা প্রাচীন বেলগাছ আছে। এই মন্দিরে মা কালীর এবং শিবলিঙ্গ ছাড়াও আছে রাধাকৃষ্ণের বিগ্রহ। এই মন্দিরে মা নিত্য পূজিত। আপনারা স্বল্প মূল্য দিয়ে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারেন। দুপুর 1টার পরে ভোগ নিবেদন হয় মায়ের কাছে। কৃষ্ণনগর ভ্রমণ করতে আসলে কিন্তু অবশ্যই এই মন্দির দেখে যাবেন।